এ মানে বিফর বানানা বানানা মানে কলা কোকোনাট কোকোনাট মানে নারিকেল মানি হন জি জি ফন কেপ গেটছ মানি আনুণ্ড এইচ এইচ ফন হানি হানি মানে মধু আইচন আইচ ক্রিম আইচ ক্রিম মানে আইচ ক্রিম for jackfruit Jackfruit মানে কাঠাল K K for kiwi Kiwi মানে কিটি L L for lichy Lichy মানে লিচু M M for mango Mango মানে আনে

মানে চিড়িয়াখানা বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো